আসসালামু আলাইকুম, মেশিন লাগবে ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আমি শিহাব বলছি। আমাদের প্রতিষ্ঠানের নামটি হচ্ছে General Tools and Machinery. আমি আজকে মূলত আপনাদের সামনে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের bag closer machine নিয়ে হাজির হয়েছি। চলুন আজকে সেই মেশিনগুলির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এটি হচ্ছে আমাদের বহরে থাকা সবচেয়ে ছোট এবং পোর্টেবল bag closer machine, যেটি কিনা আমাদের নিজস্ব ব্র্যান্ড ক্যাঙ্গারু ব্র্যান্ডের। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এখানে মেনশন করা রয়েছে kangaroo brand two twenty volt তিনশো পঞ্চাশ ওয়াটের। আমাদের কাছে এই মেশিনটি অ্যাভেলেবেল রয়েছে। এই মেশিনটির মূল্য হচ্ছে ছয় হাজার টাকা। এখন আমরা দেখাবো আপনাদেরকে রানার ব্র্যান্ডের bag closer machine. এটি হচ্ছে রানার ব্র্যান্ডের bag closer machine, আপনারা দেখতে পাচ্ছেন runner brand. এই মেশিনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই মেশিনটি সিঙ্গেল নিডেলের এবং টু টোয়েন্টি ভোল্ট হয়। এই মেশিনটিও আপনারা সব ধরনের লাইনে ইউজ করতে পারবেন। এই মেশিনটির মূল্য হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এখন আমরা আপনাদেরকে দেখাবো servo ব্র্যান্ডের সিঙ্গেল নিডেলের bag closer machine. এটি হচ্ছে servo ব্র্যান্ডের সিঙ্গেল নিডেলের bag closer machine. এই মেশিনটিও টু টোয়েন্টি ভোল্ট, যার কারণে আপনারা এই মেশিনটি সব ধরনের লাইনে ইউজ করতে পারবেন। এই মেশিনটির মূল্য হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এখন আমরা আপনাদেরকে দেখাবো rivo ব্র্যান্ডের bag closer machine. এটি হচ্ছে rivo ব্র্যান্ডের bag closer machine. আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এখানে মেনশন করা রয়েছে Rivo brand bag closer machine. এই মেশিনটিও টু টোয়েন্টি ভোল্টে অপারেট করা যায়। এই মেশিনটি আপনারা যে কোনো লাইনে ইউজ করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে আপনারা চটের ব্যাগ থেকে শুরু করে বস্তা, সব ধরনের চালের বস্তা সেলাই করতে পারবেন। এই মেশিনটির বাজার মূল্য হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এই মেশিনগুলির ভিতরে আমাদের কাছে ডাবল নিডিলের ব্যাকক্লোজার মেশিনও অ্যাভেলেবেল রয়েছে। যেমন আমাদের রানারের ভিতরে ডাবল নিডিলের bag closer machine রয়েছে। রানারের ডাবল নিডিলের যে ব্যাকক্লোজার মেশিনটি, সেই মেশিনটির মূল্য হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এবং আমাদের কাছে রিভো ব্র্যান্ডেরও ডাবল নিডিলের bag closer machine রয়েছে। এটি মূলত সিঙ্গেল নিডিলের। আমাদের কাছে যে রিভো ব্র্যান্ডের ডাবল নিডিলের bag closer মেশিনটি রয়েছে, সেটির মূল্য হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে আপনারা এই মেশিনগুলি পেয়ে যাবেন। আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যারা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করে পণ্য ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমি আমার প্রতিষ্ঠানের ঠিকানাটি বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটি হচ্ছে দুইশো ছয় Nawabpur Road, General Tools and Machinery, Purbachal market, Sonali ব্যাংকের নিচে। পূর্বাচল মার্কেটের ঠিক শেষ দিকটায় আমাদের প্রতিষ্ঠান General Tools and Machinery. তো আজকে মূলত এই মেশিনগুলি দেখানোর মধ্য দিয়েই আমি ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।